আরে বাবারে বাবা ভাই, এটা কি নিয়ে এলেন?
ভাই এটা চুয়ান্ন স্কোয়ার ফিট, সব থেকে বড় কার্পেট।
এত বড় কার্পেট, মানে শীতে আর কষ্ট করতে হবে না।
জি ভাই। ভাই যতই ঠান্ডা পড়ুক না কেন কোনো ঠান্ডাই পাবে না ভাই। দেখেন কার্পেটটা মোটা কেমন, এটা হচ্ছে মিডিয়াম যে কার্পেটটা ওটাই।
ওরে ভাই রে ভাই,
আজকে এটা এমন একটা প্রাইস দিব যেন সবাই কিনতে পারে ভাই।
মানে কি পানির দামে?
একবারে অফার দিব, একবারে পানির দাম অফার।
দেখেন ভিউয়ার্স, একেবারে পানির দামে কিন্তু আজকে আপনাদেরকে কার্পেটের কালেকশন দেখো। আরে বাপরে বাপ, কলিজা কালার,
সবথেকে বড় কার্পেট ভাই। অ্যাড্রেসটাকে দেখা দিই, কোথা থেকে আসবেন নিবেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট,
বলাকা মেড হাউস। আরে চমৎকার, দেখেন দর্শক, মানে একটা থেকে একটা যারা সবচেয়ে বড় বড় লাল লাল, একেবারে ম্যাচিং ম্যাচিং।
শাহজালাল। এটার প্রাইস কত জানেন?
কত
ষোলো হাজার পাঁচশো টাকা।
আজকে থাকবে? কত?
একেবারে কম দিয়ে দিছে ভাই, ডেলিভারি খরচ ফ্রি দিয়ে মাত্র সাত হাজার দুইশো টাকা।
অনলি অর্ধেকের কমে।
অনলি সাত হাজার দুইশো, অর্ধেকে কমে। চুয়ান্ন স্কোয়ার ফিট, ছয় ফিট বাই নয় ফিট, মাত্র সাত হাজার দুইশো টাকা ভাই।
দেখেন ছয় ফিট বাই নয় ফিটের কিন্তু বিশাল বড়।
স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বারে ইমো আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে শুনে আপনারা নেবেন। সারা বাংলাদেশ নর্মালি ওয়াশ করবেন, দশ থেকে বারো বছর গ্যারান্টি থাকবে।
ভাই ওয়াশ করা যাবে তো?
যদি রং কালার ফেটে যায় ডাইরেক্ট আমাদের অ্যাড্রেসে নিয়ে আসবেন, নিউ মার্কেট।
নতুন মানি ব্যাগ গ্যারান্টি, মাত্র মাত্র সাত হাজার,
নতুন আরেকটা দিয়ে দিব একেবারে একশো পার্সেন্ট। সাত হাজার দুইশো ডেলিভারি খরচ একেবারে ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া বাড়িতে নিয়ে পৌঁছে দেওয়া হবে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে।
ঘরে বসে নিবে।
ঘরে বসে কিনতে পারবেন ইনশাল্লাহ।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই অর্ডার করতে যোগাযোগ করে ফেলুন।